Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no logi tongo ang Pinky tabuk koktwma sukrubui koktisalo Bharatiya Janata Party ni field bwrwichi dok songsama sal palaijaka BJP Pradesh tangnogo hasteni montri okra Dr. Manik Saha tini saksani tongthainogo dolni bana tisaka phaimanjaphaikha montri okra Dr. Manik Saha BJP Pradesh achukphang Rajib Bhattacharya logi kubun rok. BJP Pradesh tangnogo Bharatiya Janata Party ni field bridge songsama sal palema nahango montri okra Dr. Manik Saha saka tini field bridge ba pungui field bridge dok songsama sal bebak hakotun logi Tripura obo palajaka obo kaisa nangkukmani sal montri okra saka Bharatvarsha kaisa kaini hastekari tongmani bebak jaigao no tini o salno boromri palaikha montri okra saka taklaini budget o chwng kwrwi lukurokni kokno wansugui budget khlaikha obono karwi Jal Jeevan Mission o 87% sogwi thangkha kaisa kainwi jaigao je kamio mura rogo twini stor kom tongmani bagwi kisa jwngjal nukjakha phiya chwng bebak jaigao twini yapri khlaikha paithago montri okra Dr. Manik Saha saka kwrwi bwrwi hukbar tei jubo সম্প্রদায় kaibrwi jatini hamkrai wngkhe hakotoni bo hamkrai wngnai paithago hasteni montri okra Dr. Manik Saha phaimanjak phai jotono no khakam yapharkha.
শহরের কথা বলি, ধর্মনগরের কথা বলি, আগে 7 ঘন্টা 8 ঘন্টা 6 ঘন্টা লাগতো, সেই জায়গায় এখন 2.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছতে পারি। ইন্টারনেটের কথা আমরা জানি, ইন্টারনেট আমাদের যদি বোম্বাই এবং আমরা চেন্নাইয়ের কথা বলি, আমাদের তৃতীয় স্থানে হচ্ছে ত্রিপুরার ইন্টারনেট। তো সেই ইন্টারনেটকে ব্যবহার করে আমরা কিন্তু প্রযুক্তিগত দিক দিয়ে অনেক বেশি উন্নত মানের। এখন ত্রিপুরা আগে বলা হতো যে মানে কিছুই না, ত্রিপুরার কোনো স্থানই নেই, সেই জায়গার মধ্যে এখন ফ্রন্ট রানার স্টেট হিসাবে ঘোষিত হয়েছে। আপনারা সবাই জানেন যে প্যারামিটার আছে, সেই নাম্বারে আমরা এখন ফ্রন্ট রানার স্টেট হিসাবে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা এসেছি। আপনারা কিছুদিন আগে নিশ্চয়ই দেখেছেন যে ডেভেলপমেন্টের যে বিষয়, যারা ইনভেস্টার্স আছে ত্রিপুরাতে আসতে চায় তাদের জন্য নর্থ ইস্টার্ন জোনের মধ্যে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে কনভেনার করে ঘোষিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে। তো সেটারও মিটিং কালকে থেকে আরম্ভ হবে, যাতে ইনভেস্টার্স সমস্ত নর্থ ইস্টার্ন রিজন নিয়ে কথা হবে। তো নর্থ ইস্ট রিজন আমরা সবাই জানি যে কিছুদিন আগে আমাদের মাননীয় গৃহমন্ত্রী যে এখানে এসেছিলেন, যে পুরো অষ্টলক্ষ্মীর যদি আয়তন দেখা যায়, যে উত্তরপ্রদেশের থেকে দ্বিগুণ আমাদের এই আয়তন। এখান থেকে অনেক কিছু আমাদের যে এখানে যে ভগবান আমাদের যেভাবে ব্লেসড করেছে, এখানকার প্রাকৃতিক বিষয়গুলো নিয়ে আমরা আগামী দিন অনেক বেশি আমরা উন্নত মানের মানে রাজ্য আমরা হতে পারি, সেই দিকে আমরা কাজ করছি এখন। আপনারা এর মধ্যে দেখেছেন যে আমরা যে ত্রিপুরার বাজেটে, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে আমরা কিন্তু অনেক বেশি এবার অ্যামাউন্ট আমরা রেখেছি, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে ইনভেস্টার্সরাও আসবে না। তো ইনভেস্টাররা এখন প্রচুর পরিমাণে ত্রিপুরাতে আসছে, আগে ইনভেস্টাররা আসতে খুব চিন্তা ভাবনা করতো, তো সেই জায়গায় এখন যেহেতু ত্রিপুরার এখন ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে আমি সবসময় সব জায়গায় বলি যে ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে আমরা 28টি রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে আমরা থার্ড পজিশনে আছি। তো সব দিকে আমাদের এই পরিবেশ থাকাতে মানুষ বাইরের থেকে আসতে চাইছে, ইনভেস্টাররা আসতে চাইছে, স্বাস্থ্যক্ষেত্রেই হোক, এগ্রিকালচারের দিকেই হোক, আমাদের ইন্ডাস্ট্রির দিক দিয়ে হোক, এবং সার্ভিসিং যে সার্ভিস সেক্টরেও আমরা কিন্তু কাজ করছি, সেইখানে এমফাসাইজ করছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন আমাদের ডেভেলপমেন্ট তখনই হবে যখন আমরা যুব সম্প্রদায়ের সম্পর্কে আমরা চিন্তা করব, মহিলাদের সম্পর্কে আমরা চিন্তা করব, গরিবদের সম্পর্কে চিন্তা করব, কৃষকদের সম্পর্কে চিন্তা করব। এই চারটা আমাদের জাত, অন্য কোনো জাতপাত আমাদের নেই। এই চার জাতির যদি উন্নয়ন হয় তাহলে রাজ্য উন্নয়ন হবে, দেশ উন্নয়ন হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে আমরা জানি আমাদের যে পূর্বসূরি 1951 সালে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জনসংঘ তৈরি করেছিলেন, সেখান থেকে আজকে আমাদের যে যার হাত ধরে আমাদের এই ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়েছে, আজকে 47, 46 যে আমাদের স্থাপনা দিবস, সেই উপলক্ষে এখানে আবার যারা উপস্থিত আছেন সবাইকে হার্দিক অভিনন্দন।
Bureau Report, Asian Times. Koktisalo Press Club ni bisinwi panda khlaijaka ganagani Agartala Press Club ni naikolnai committee ni chongbari khlaijaka phiya tabuk naikolnai committee ni je borok kwbangma sal romwi kok thumnani samungni logi thepajak borok tabukno membership mayakho oboni kok satai khlai Agartala Press Club ni bwskango joljakma phunuka kok thumnani bugrani logi kormirok tabuk nainani Agartala Press Club ni thinang naikolnai committee tomo kokchama nanai.
Bhattacharya এবং আমি শুধু নই, আমার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টিভি চ্যানেলের যারা এডিটার দীর্ঘদিন ধরে এ রাজ্যে সাংবাদিকতা করছেন, আমার সঙ্গে রয়েছেন সমরেশ দা, রয়েছেন মানস দা, অর্কজ্যোতি দত্ত রয়েছেন, দীপঙ্কর দা, প্রত্যেকেই রয়েছেন। আমরা বিগত 10 থেকে 15 বছর ধরে সাংবাদিকতা করছি, সমরেশ দা প্রায় 17-18 বছর সাংবাদিকতা হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় Agartala press club এখনও পর্যন্ত আমাদেরকে চিনতে পারলো না। মানে আমাদের ভুলটা কি? মানে ব্যক্তিগতভাবে আমি, সমরেশ দা, আমরা তো স্ক্রিনেও বসি, আমরা দীর্ঘদিন ধরে সঞ্চালনাও করছি, মানে সংবাদ মাধ্যমের টিভি চ্যানেলের স্ক্রিনে বসে সঞ্চালনা করছি।
আমরা পাবলিক নাওয়ে আছি, আমি পাবলিক নাওয়ের এডিটার। এখানে রয়েছে Asian Times, news vigilant, V news, Khumpui channel এবং আরও অন্যান্য অনেক চ্যানেলের অনেক কর্মীরা রয়েছেন। আমাদের একটাই দাবি, এই ভোটটা আমাদেরকে কেন অংশগ্রহণ করতে দেওয়া হলো না? আমরা তো সংবাদ মাধ্যমের কর্মী। গত 10 থেকে 15 বছর, কেউ 17 বছর, 18 বছর সরাসরি সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত। তো আমাদেরকে কেন এখনো পর্যন্ত তারা মেম্বারশিপ দিল না? আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, এই যে একটা কমিটি এখন গেল, যারা 2 বছর এই press ক্লাবে শাসন করলো, তাদের 2 বছরে তারা একটা মেম্বারশিপ দিল না, একটাও মেম্বারশিপ নেই তারা। 2 বছরে তারা করলোটা কি? তাদের কাজটা কি করলো তারা? 2 বছরে ফ্ল্যাক্সের ব্যবসা হয়েছে, 2 বছরে কি করলো তারা? 2 বছরে তারা হোটেল খুলেছে, হোটেলের ব্যবসা করছে। অথচ সাংবাদিকদের তাদের যে press ক্লাব, যেখানে মননের শক্তি হবে, যেখানে বৌদ্ধিক চিন্তাভাবনা হবে, যেখানে আলোচনা হবে, খবর পড়া হবে, খবর নিয়ে আলোচনা হবে, খবরের ভেতরে ঢুকে খবরকে নিংড়ে শোনা হবে, খবরের ভেতরে ঢুকে আরও একটা খবর বের করা হবে, সমস্ত সংবাদকর্মীরা একসঙ্গে বসে গল্প করবে, আড্ডা মারবে, এটাকে ব্যবসায়িক প্রতিষ্ঠান করা, এটাকে আমাদেরকে এখানে press ক্লাবের মেম্বারশিপ না দেওয়া। আরে আসলে হচ্ছেটা কি? এই 2 বছর এই কমিটি করলো কি? 2 বছর এই কমিটি কোনো কাজ করেনি। 2 বছরে এই press ক্লাবে আপনারা দেখুন, press ক্লাবের একটা রং পর্যন্ত করেনি তারা। Press ক্লাবের যে এসিগুলো রয়েছে, সেই এসিগুলো এখন ঠান্ডা হয় না। শুধুমাত্র দুজন ব্যক্তি, তারা তাদের নিজস্ব লাভালাভের জন্য এই press ক্লাবের এই পদে বসেছিল। যারা আমাদের ভোটাররা ভোট দিয়েছিলেন, এই ভোটে যারা ভোট দিয়েছেন তাদের ভোটগুলোকে মিসইউজ করেছে এই দুজন ব্যক্তি। এবারের ভোটে তারা যোগ্য জবাব পাবে আমরা আশা করি, এবং আমাদের যে ভোটাধিকার দেওয়া হলো না, তার সমস্ত জবাব ভোট বাক্সে এবার তারা প্রতিফলিত হবে। কারণ তাদের বিরুদ্ধে চোরা স্রোত বইছে, তাদের বিরুদ্ধে এমনভাবে সাংবাদিকরা ক্ষেপে আছে যা আজকে ভোট বাক্সে প্রমাণিত হবে। মিলিয়ে নেবেন আমার কথা।
Khokba rang manthaino kholaklai chakubai sakdukmangkha khoroksa borok patimu Sonamura thana ganani Shahpur Mostantila amchai patimu saimangkha Sonamura thana ganani Subapur kami panchayat 1 number ward tongnai Nunumiyani sajla Khurshedno Alam o amchaini no Selemiya no 500 rang dar rwkha. Tini jephuru Khurshed Alam Shahpur Mostantila Assam Huju chamber ni bwskango phaikha aphuru Selemiya Khurshed Alam no nugui saka bini manthai rang rwnani bagwi. Aphuru Khurshed Alam saka salnwi saltamni ulo no o rang rinai phiyaba obo nawi khoroknwi bisingo kok banglaima chengkha. Kaisa jorao Selemiya bini bisimani simi chaku tiklai Khurshed Alamni totoro sak dukhuman rwkha. Oboni ulo Khurshed Alam chirikhokma amchaini lukurok thansa hwnkhe Selemiya kharwi thangkha. Dotikhalai Khurshed Alamno sakamnogo tubui phaikha bini halokro. Bini halokro Selemiya ni phasing Sonamura thanao mamla khlaikha. Tabuk nainani police amjogwi naimo tamo ongkhorwi phainai.
দোকানে গেছি, চাটা খাইতে আছি, খেলা দেখতে।
হের সাথে, হের সাথে?
হের সাথে গেছি, হ্যাঁ, আমি গেছিলাম।
ও, আপনি ছিলেন? আচ্ছা, আচ্ছা।
যাওয়ার পরে হের লগের বলে কি টাকা টুকা পাইবো, এও বেশি না, 500-1000 টাকা এরকম কইতেছে। তো আমি কইতেছি যখন ফানা এরও পরিস্থিতি খুব খারাপ, চারটা ছেলে মেয়ে খাইতে অনেক কষ্ট, এরকম পরিস্থিতি। তো আমি কইতেছি টাকা ফানা হ্যাঁ যদি না দেয় আমি দিয়ে দিব, ঝগড়া করো না। এই তো ফাঁসাফাঁসির ভিতরে মানে হঠাৎ করে ভেজো তো বার করে ছুরি দিয়ে দিয়ে লিছে গাই। মানে গাড়িতে হসপিটাল নিচে জিবি হাফাইন আরে সোনামুড়া হসপিটাল আনছে, আনার পরে তাই সিলাই দিছে দুইটা, সিলাই দেওয়ার ভিতরে দৌড়টা কাটতে গেছে, ওখানে রেফার করছে তারা জিবির ভিতরে। মানে এরকম অবস্থাতে জীবিত নেওয়ার মতো সামর্থ্য নাই, এরকম পরিস্থিতি।
Sanatan siklarok Ramji Ram Navami naharmungo kaisa bike rally khlaikha Bati Abhaynagar Rishi Polli ni simi puila borok Bhagavan Ramji ni mwtai rekha oboni ulo bike rally khlaikha o rally joti kai charchi bike nawi phaima jafaika borokni o bike rally ni naharmungo jonojati bebak dhormoni lukurok thansaka jate tongwi manthung tei hasteo bebak jagao kwchang kwchang tongmung tongthung.
আজকে পুরো বিশ্বের কাছে একটি বৃহত্তর দিন। আজকে আমাদের রামজির আবির্ভাব দিবস। এই উপলক্ষে আমরা যারাই সনাতনী যুবকরা রয়েছি, আমরা একটি বাইক র্যালির আয়োজন করেছি। আমরা এই বাইক র্যালি থেকে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষকে আমরা একই বার্তা দিতে চাই যে আমরা যারা হিন্দু ধর্মে মানুষ, আমরা শান্তি সম্প্রীতি চাই, আমরা ভ্রাতৃত্ববোধ চাই, আমরা সবাইকে নিয়ে সুন্দরভাবে থাকতে চাই।
বসন্তকাল চৈত্র তালে শুক্লপক্ষনি অষ্টমী তিথি পালাজাকা বাসন্তী মুতাই অব সনাতন ধর্ম বলমি ডকনি বাগে বেলাখানো নাংকুমা অ মুতাই আসল ওয়ানজকনি আদে অসামতাই বাসন্তী মুতাইনো প্রকৃতি বা আদে অসামতাই হাইকে রমজাকা অব উলো শরৎকাল ও শারদীয় অসামতাই হাইকে সিনমু কক্তিশালা মহানবমী কথার তিথি আগরতলা দুর্গাবাড়ি বাসন্তী মুতাই খ্লাইজাখা।
পূজা দেরি হইতেছে কিরে? হ্যাঁ, 1 ঘন্টা বয়ে থাকুন লাগতেছে। পূজা তো টাইম লস। হ্যাঁ,
কি লেগে কি আনছে?
কি লেগে দেরি হইতেছে?
কি আনছে না?
পূজা আনছে না, পূজা থাকলে না পূজা করতাম। হ্যাঁ, 1 ঘন্টা লেট করছে কিরে?
কই থাকে বইটা এটা?
পূজা ট্রেজারি অফিসে।
তারা স্টাফ নাই, ট্রেজারি ডিএম অফিসের স্টাফ?
ডিএম অফিসে স্টাফ নাই, এখন দরকার তো এটা প্রতি বছর করতেছে। হ্যাঁ, বাচ্চারা থাকুন লাগে। হ্যাঁ, এটা তো ভালো না, টাইম তো লস হয়ে গেল।
Art of Winning Institute ni yangti koktisalo Agartala Mahatma Gandhi Memorial Dadosini ringnugo bahaike hasteni srwngnai swnajwkrok TET amjamungo phaimanjaphanai o kokni sako 2500 srwngnai swnajwkrokni exam naka phungni 11ta ni simi puila shift o amjamung namani chengkha dibonni 1ta jora second shift o amjamung nanai 3ta jora o salo kokthumnairokni mwkhang mwkhang wngwi Heart of Winning ni songsanai kokthumnairokni bisingo o Sakao online ni bisingtwi 11,000 swrwngnai swrwngnaijwkrokni registration khlaikha. Oboni bisingo 2,500 swrwngnai swrwngnaijwkrok select khlai borokni amjokmungni bisingtwi swrwngnai swrwngnaijwkrok jate JRBT naikolnai TET amjokmungo kaham khlai amjokmung rimanthung o kokni sakao training rwkha.
জানেন যে সামনে 27 তারিখে টেট 2 আর্টস, টেট 2-র পরীক্ষা এবং আমাদের 4 এপ্রিলে টেট 1-এর পরীক্ষা। তো আমরা the art of winning সমস্ত শিক্ষার্থীদের পরীক্ষা নিচ্ছি। আশা করি এই পরীক্ষাটা, কারণ আপনারা জানেন যে টিআরবিটির যে পরীক্ষাটা, এটা বিভিন্ন স্কুলে হয়। তো আমরাও আর্ট অফ উইনিংয়ের পুরো টিম একটা উদ্যোগ নিয়েছি যে যেহেতু স্কুলে তারা পরীক্ষা দেবে, অনেক স্টুডেন্টই নতুন থাকতে পারে, তারা ওই এক্সাম হলে গিয়ে সে অনেক সময় কী হয়, তারা নার্ভাসনেসের জন্য তারা পরীক্ষাটা ভালো হয় না। আর এই জন্য আমরা কি করেছি, আগেই একটা স্টুডেন্টদের জন্য একটা স্কুলের মধ্যে পরীক্ষার ব্যবস্থা করেছি। এতে করে কি হবে, স্টুডেন্টরা এই মানে এনভায়রনমেন্টটা ফিল করতে পারবে এবং তারা মূল পরীক্ষাতে গিয়ে তারা অনেকটা অ্যাডভান্টেজ পাবে এই এক্সামটা।
কীরকম সংখ্যক স্টুডেন্ট এরকম আজকে?
দেখুন, আমরা যখন রেজিস্ট্রেশন করিয়েছিলাম বা তখন আমরা ভাবতেও পারিনি 11,333 জন form fill up করেছিল। তো আমাদের যেহেতু স্কুলের ক্যাপাসিটি ছোটো, আমরা এই স্কুলটা নিয়েছি 2,500 ক্যান্ডিডেটকে আমরা পরীক্ষাটা নিতে পারবো।
আজকে 2,500 ক্যান্ডিডেট পরীক্ষা।
হ্যাঁ, আর আজকে এর মধ্যে প্রথম শিফটে 1250-র মতো হয়ে গেছে, দ্বিতীয় শিফটে আমরা বাকিটা নেবো আর কি।
কয়টা থেকে পরীক্ষা শুরু হয়েছে এবং কয়টা পর্যন্ত শেষ হবে এটা?
পরীক্ষাটা আমাদের শুরু হয়েছে সকাল 11টা থেকে প্রথম শিফট, এটা 1টা 15-র মধ্যে শেষ হয়ে যাবে। পরের শিফটটা আমরা 2টো থেকে শুরু হবে আর কি।
আপনার নামটা?
আমার নাম রাজীব দত্ত, আমি art of winning ইনস্টিটিউটের founder.
Thank you.
Kok tisalo Jubo Congress Executive Committee ni সাংগঠনিক আচরণ পান্ডা khlaika Pradesh Congress tangnogo tini o আচরণ পান্ড যুব কংগ্রেস হাংকতে ব্লক আচুং ফাইমান জাফাইকা। তিনি ও আচরণ পান্ড হাস্তানি কেফেকনি বিস্তারে লগে চাকরি নাwi কেসেং কেকনি ফাসিং জুদা জুদা চবা তাংবুতাং স্থির khlaika যুব কংগ্রেস ni adong borok bebak no kok nawi hakotro choba khlainai hinui saka haste achukphang Nilkamal Saha.
অনেক জেলা সভাপতি এবং ব্লক সভাপতিদেরকে নিয়ে যুব কংগ্রেসের মিটিং। এই মিটিংয়ে আমরা আগামী দিনের যে আমাদের কর্মসূচি তা নির্ধারণ করছি। এবং আপনারা দেখেছেন রাজ্যে চারিদিকে চাকরি বাতিল হচ্ছে, সুষ্ঠুভাবে চাকরি হচ্ছে না এবং পুরো রাজ্য নেশার মেঘে আবদ্ধ। সেই নেশা এবং চাকরি নিয়ে আমরা আবারও রাস্তায় ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস নামবে। কিছুদিনের মধ্যেই আপনারা তা দেখতে পাবেন। এবং তা নিয়ে আমি আমার জেলার সভাপতিদেরকে এবং ব্লক সভাপতিদেরকে আজকে এই মিটিংয়ে ডেকেছি এবং এই নিয়ে আমরা আলোচনা করছি।
Tini koktwma aswk naitongni Asian Times khulumkha.